আটতলা, ছয়তলা, পাঁচতলা বেশ কয়েকটি বাড়ি, প্রায় 8টা 10টা বাড়ি বিক্রির সন্ধান আমার হাতে আছে। সালামু আলাইকুম, প্রপার্টি ক্রয় বিক্রয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইমরান। ভাই, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমার বাসা হচ্ছে বনশ্রীর খুব সাথেই, আমি বনশ্রীর সাথেই থাকি। তো আপনারা জানেন আমি অনেকদিন যাবৎ বাড়ি, জমি, ফ্ল্যাট ইত্যাদি ক্রয় বিক্রয়ের জন্য কাজ করে থাকি। তো বনশ্রীতে বাড়ি নেওয়ার জন্য এই পর্যন্ত অনেকে নক দিয়েছেন, অনেক কল আসছে, অনেকে বাড়ি দেখতে আসছেন, দেখাইছি, বা অনেকে আসবেন বলছেন, এরকম কথায় আছেন। তো এখন নতুন করে আটতলা, ছয়তলা, পাঁচতলা বেশ কয়েকটি বাড়ি, প্রায় 8টা 10টা বাড়ি বিক্রির সন্ধান আমার হাতে আছে, প্লাস আফতাবনগরেও আছে। বাড়িগুলার সর্বনিম্ন দাম ধরেন 6-এর উপরে 6 কোটি আছে, 8 কোটি আছে, 10 কোটি আছে, 12 কোটি আছে। তো এইখানে যাদের বাড়ি দরকার হয়, অনেকে চান যে এই ধরনের রানিং লোকেশন একটা বাড়ি নেওয়ার জন্য, দেখা যায় নিচে 2-3টা দোকানও থাকবে, এরকম বাড়ি যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, ভালো জিনিস বেশি দিন থাকে না, আর ভালো জিনিস বেশি অ্যাডও দরকার হয় না। এর কারণে আপনারা যাদের দরকার হবে আপনারা অবশ্যই ভিজিটে আসবেন। যদি এরকম হয় যে আমি বের করি এরপরে না আসেন, তা ওইখানে আমাদের আর দুর্ভাগ্য কিছু থাকে না। দেখা যায় যে অনেকে বলেন, পরবর্তীতে যোগাযোগ করেন যে ওইটা আছে কিনা, থাকে না, ওইটা সেল হয়ে যায়। তো এর কারণে চেষ্টা করবেন যে বাড়ি যদি সন্ধান পাই ওই ক্ষেত্রে দেখার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম।